নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি পেঁয়াজ পরোটা। পরোটা তো নানা রকমভাবেই আপনারা বাড়িতে বানিয়ে খেয়েছেন, তাই একবার অন্তত এই পেঁয়াজের পরোটা বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের খেতে হয়। একবার এই পেঁয়াজের পরোটা বানিয়ে খেলে বারবার এটা বানিয়ে খেতে মন চাইবে। এর স্বাদ মুখে লেগে থাকার মতো। তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই ঝটপট এটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে আর দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পেঁয়াজের পরোটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি 2 কাপ আটা। আটার পরিবর্তে এখানে আপনারা ময়দা ব্যবহার করতে পারবেন। এবার আটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণটাকে ভালো করে আটার সাথে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে নেব আর একটা নরম করে ডো তৈরি করব। আর আমি এইখানে রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল ব্যবহার করেছি। বন্ধুরা, আটার ডোটা যদি শক্ত করে মাখা হয় তখন পেঁয়াজের পরোটাটা তৈরি করতে গেলে পুরটা ফেটে বাইরে বেরিয়ে যাবে, তো সেই কারণে নরম করেই ডোটাকে তৈরি করতে হবে। তো এই আটার ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এবার তেল দিয়ে এই ডোটাকে আরও একবার ভালো করে মেখে নেব। আর তেলটা পরে দেওয়ার কারণে এই ডোটা খুবই মোলায়েম তৈরি হবে। দেখুন বন্ধুরা, এই ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন খুব বেশি শক্ত করিনি, আবার খুব বেশি নরমও করিনি। এই রকম একটু নরম করে ডোটাকে তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দিলাম। এবার পেঁয়াজের পরোটার পুরটা তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়েছি 3টে বড় সাইজের পেঁয়াজ। এটা পেঁয়াজের পরোটা, তো সেই কারণে পেঁয়াজের পরিমাণটা এখানে বেশি করেই দিতে হবে। এবার পেঁয়াজটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি ভেজিটেবিল চপার। এবার এই চপারের মধ্যে এই পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এবার পেঁয়াজটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে যদি এই রকম ভেজিটেবিল চপার না থাকে তখন এর পরিবর্তে আপনারা ছুরি দিয়েও পেঁয়াজটাকে ছোট ছোট পিস করে কেটে এখানে দিতে পারবেন।
আর অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেন যে রান্না করার সময় যেসব জিনিসপত্র আমি ব্যবহার করি সেগুলো তারা কিভাবে কিনতে পারবেন। তো সেই কারণে প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক আমি এই ভিডিওর মধ্যে ট্যাগ করে দিয়েছি, আর ডেসক্রিপশান বক্সেও লিঙ্কটা দেওয়া রয়েছে, সেখানে গিয়ে এই সব জিনিসপত্রগুলো আপনারা কিনে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে আমি একদমই ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন খুব বেশি বড় সাইজের করে পেঁয়াজটাকে এখানে কাটলে কিন্তু হবে না। এরপর আমি এইখানে নিয়েছি দুটো ছোট সাইজের আলু সেদ্ধ। আলু সেদ্ধটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে, তো সেই কারণে আলু সেদ্ধটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এবার আলু সেদ্ধটাকে আমি মেখে নিচ্ছি। আর মাখার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আলুর যেন কোনো গোটা অংশ না থাকে। আর বন্ধুরা, আলু সেদ্ধটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবার পরেই এখানে ব্যবহার করতে হবে। আলু সেদ্ধটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা এই আলু সেদ্ধর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনেপাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা মশলা। তো সবার প্রথমে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো জোয়ান। আর জোয়ানটাকে এইভাবে হাতে ঘষে এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এরপর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ চাট মশলা। চাট মশলা দিলে এই পেঁয়াজের পুরের টেস্টটা খুবই ভালো হবে। আর এরপর দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা। আর সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এই সব কিছুকে একসাথে আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা, এই সময় বলে রাখছি, আপনাদের যদি এই পেঁয়াজ পরোটা রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে সব কিছুকে মেখে নিয়েছি। পেঁয়াজের পুর আমার তৈরি হয়ে গেছে। এবার যে আটার ডোটা আমি তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে লেচি কেটে নেব। আর লেচিগুলোকে এখানে বড় সাইজের করে তৈরি করতে হবে। তো আমার এখানে মোট 5টা লেচি তৈরি হয়েছে। এবার এর মধ্যে থেকে একটা আমি নিয়ে নিলাম আর বাদবাকিগুলোকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার শুকনো আটা দিয়ে এই লেচিটাকে আমি বেলে নেব। আর এটাকে কিন্তু একটু মোটা করেই বেলতে হবে।
দেখুন বন্ধুরা, এটা বেলা হয়ে গেছে। এবার যে পেঁয়াজের পুরটা আমি তৈরি করেছিলাম সেই পেঁয়াজের পুর পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দিলাম। আর পুরটাকে এইভাবে সমান করে মাঝখানে আমি দিয়ে দিয়েছি। এবার এই রুটির ধারগুলোকে এইভাবে ভাঁজ করে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। আর মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করতে হবে, নাহলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এর উপরে ছড়িয়ে দিচ্ছি শুকনো আটা। এবার হাত দিয়ে চেপে চেপে এই পেঁয়াজের পরোটাটাকে বড় আকারে তৈরি করে নিচ্ছি। প্রথমেই যদি এটা বেলা হয় তখন কিন্তু এর মধ্যে থেকে পুরটা ফেটে বাইরে বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে হাত দিয়ে চেপে চেপে পরোটাটাকে বড় আকারে তৈরি করে নিয়েছি। এবার বেলন দিয়ে হালকা হাতে চাপ দিয়ে এটাকে বেলে নেব আর পরোটার আকারে তৈরি করব। আর এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু মোটা করেই এই পেঁয়াজের পরোটাটা তৈরি করতে হবে। আর বন্ধুরা, এইভাবে করলে পেঁয়াজের পুরটা পরোটার মধ্যে সমানভাবে চারিদিকে চারিয়ে যাবে। দেখুন বন্ধুরা, এটা আমার বেলা হয়ে গেছে। এবার এই পেঁয়াজের পরোটাটা আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে এই পেঁয়াজের পরোটাটা আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই পেঁয়াজ পরোটাটার দুটো সাইড প্রথমে ভালো করে সেঁকে নেব। তারপর আমি এর মধ্যে তেল দেব। প্রথমেই কিন্তু এখানে তেল দিলে হবে না। দুটো দিক ভালো করে সেঁকে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল। আর দেখে বুঝতেই পারছেন পরোটাটা কিন্তু এখন খুব ভালো মতো ফুলে উঠতে শুরু করে দিয়েছে। এবার মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এই পেঁয়াজ পরোটাটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পেঁয়াজের পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি লাল আমি করব না। এবার তেলের মধ্যে থেকে এটাকে আমি তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে বাকি সব পেঁয়াজ পরোটাগুলোকে ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো পেঁয়াজ দিয়ে দুর্দান্ত স্বাদের পরোটা কিভাবে তৈরি করবেন। এইভাবেই আপনারা বাড়িতে অবশ্যই পেঁয়াজ পরোটা বানাবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে আমাকে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।